গ্যালারিতে সাদার মাঝে লাল দেখে অবাক লিওনেল মেসিরা। মাঠ থেকে সবাই অবাক দৃষ্টিতে বাংলাদেশের পতাকা দেখছিল। একটা ম্যাচে এত সব ঘটনা কিভাবে সম্ভব? গোল বাঁচিয়ে বাজপাখি মার্টিনেজের একেমন শুয়ে থেকে উল্লাস। ম্যাচ শেষে ডিমারিয়া মেসি যে কাণ্ড করেছেন জানলে আপনি চমকে যাবেন। একটা ম্যাচে এত কিছু ঘটেছে যে বিষয়গুলো নিয়ে আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, এত ভালো কাজ হয়েছে। আর্জেন্টিনা কানাডার সেমিফাইনাল ম্যাচের টুকিটাকি নিয়ে বিস্তারিত এই ভিডিওতে সম্পূর্ণ জেনে নিন। দর্শক, কোপা আমেরিকার সেমিফাইনাল ম্যাচে 10 জুলাই বাংলাদেশ সময় বুধবার সকাল 6টায় আর্জেন্টিনা খেলতে নেমেছিল কানাডার বিপক্ষে। এই ম্যাচের শুরু থেকেই লড়াইটা হচ্ছিল হাড্ডাহাড্ডি। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। আর এই ম্যাচে কানায় কানায় দর্শকে পরিপূর্ণ ছিল গ্যালারি, যেখানে 82,000 দর্শক উপস্থিত ছিলেন এই গ্যালারিতে। এমন গ্যালারি ভর্তি উত্তেজনার মাঝে লিওনেল মেসিরা ম্যাচের 22তম মিনিটে প্রথম গোল আদায় করে নেন, যেই গোলটি করেন হুলিয়ান আলভারেজ। এরপরে প্রথমার্ধে আর কোনো গোল হয়নি। 1-0-তে এগিয়ে থেকে বিরতিতে যায় মেসিরা। বিরতি থেকে ফিরেই মেসির জাদু। ম্যাচের ঠিক 51তম মিনিটে লিওনেল মেসি গোল করে দলকে 2-0 গোলে এগিয়ে নেন। আর শেষ পর্যন্ত কানাডা একটি গোলও পরিশোধ করতে পারেনি, 2-0 গোলেই আর্জেন্টিনা ম্যাচ জিতে যায়। ম্যাচ জয়ের পরে লিওনেল মেসিরা চমকে দিয়েছেন সবাই। সবচেয়ে আমি চমকে গিয়েছি বাংলাদেশের পতাকাটি দেখে। ম্যাচ জয়ের পরে লিওনেল মেসিরা যখন গ্যালারির দিকে তাকিয়ে ভক্ত সমর্থকদের সাথে উল্লাসটা ভাগাভাগি করে নিচ্ছিলেন, ঠিক এমন মুহূর্তে গ্যালারির দিকে ক্যামেরা ধরতে দেখা যায় মাঝখান বরাবর বাংলাদেশের পতাকা। তখনই আমার আত্মাটা একটু শান্ত হয়ে গেল, নীরবে যেন চোখের জল পড়তে চাইলো আমার চোখ থেকে। বাংলাদেশের পতাকাটি দেখে কতটা যে আমার ভালো লেগেছে এটা আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যদি ওই মুহূর্তটা দেখে থাকেন তাহলে আপনারও আমার মতোই হবার কথা। লিওনেল মেসিরা অবাক দৃষ্টিতে সেই বাংলাদেশের পতাকাওয়ালা সাইটে গ্যালারির দিকে উল্লাস ভাগাভাগি করে নিচ্ছিলেন। এ সময় অবশ্যই লিওনেল মেসিদের চোখে এত সাদার মাঝে অবশ্যই লাল পতাকাটি চোখে পড়েছে। লাল সবুজের পতাকা সবার অন্তরকে ছুঁয়ে দিয়েছে। এরপরে ম্যাচ শেষেই লিওনেল মেসি জার্সি বদল করেছেন কানাডার খেলোয়াড়ের সাথে। এ সময় কানাডার আরেক খেলোয়াড় অ্যাঞ্জেলো ডিমারিয়ার সাথেই জার্সি বদল করে নিলেন। চাইলেন আর সাথে সাথেই অ্যাঞ্জেলো ডিমারিয়া খুলে দিয়ে দিলেন জার্সিটি। কতটা মন ভালো লিওনেল মেসি ও ডিমারিয়াদের। তবে সবচেয়ে মজার ঘটনা হলো এমিলিয়ানো মার্টিনেজের উল্লাসটি যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই তখন হেসেছেন। তবে হাসি নাও আসতে পারে আর্জেন্টাইন সমর্থকদের, কেননা ওই মুহূর্তটা ছিল খুবই খারাপ। ম্যাচের 89তম মিনিটে গোলবারে শট নিয়েছে কানাডিয়ানরা। এমিলিয়ানো মার্টিনেজ এগিয়ে এসেছেন, পা দিয়ে বল ফিরিয়েছেন আর নিজে পড়ে গেছেন। তবে বলটি তার পায়ে লেগে সরাসরি তার বুকে চলে যায়। দুর্দান্তভাবে বলটি এক হাতে ধরে নিয়ে আর এক হাত দিয়ে উল্লাস করছিলেন এমিলিয়ানো মার্টিনেজ দুর্দান্তভাবে। দর্শক, কোপা আমেরিকা আর্জেন্টিনা এই কানাডার বিপক্ষে জয় তুলে নিয়ে ফাইনালে উঠে গেল। আর ফাইনালে মুখোমুখি হবে আগামী 15 জুলাই বাংলাদেশ সময় সকাল 6টায়। সেই ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ হবে 11 জুলাই কলম্বিয়া খেলতে নামবে উরুগুয়ের বিপক্ষে কোপা আমেরিকার দ্বিতীয় সেমিফাইনালে। এই ম্যাচের জয়ী দলের সাথেই আর্জেন্টিনা সেই ফাইনাল ম্যাচে মাঠে নামবে।